আমার অনেক দিনের শখ ছিল বন্ধুরা যে মানে ট্রেনের ওপরে রেস্টুরেন্ট আছে, সেই রেস্টুরেন্টে খাবো, তাই মনে করেছিলাম। তা অনেক দিন থেকেই আশা ছিল, তা আজকে হাওড়াতে এসছি আর এসে সেই রেস্টুরেন্টে আমি এসছি সেইখানে খেতে। আর খুব বন্দে ভারত আর কবিগুরু এক্সপ্রেস থেকে নেবে বন্দে ভারত এক্সপ্রেসে উঠবো, সেই হোটেলে গিয়ে খাবো। তাই অনেক দিনের শখ ছিল, তা সেই শখ আজকে মানে মিটতে চললো ঈশ্বরের আশীর্বাদে।
হ্যাঁ,
তা আমি ভাই সব আজকে ট্রেন থেকে নেমে ডাইরেক্ট হাওড়াতে তখন এসেছি, তাই সেই সুযোগ ছাড়ি কেন। তাই আপনাদের কাছেও অনেকজন আমাকে ব্লক করেছিল বা অনেকজন আমাকে বলেছিল যে এরম একটা রেস্টুরেন্ট হয়েছে, তাই সেই রেস্টুরেন্টে আমি আজকে এসেছি খেতে। আর আমার দিদিও বললো যে এইখানে খেতে নাকি ভালো টেস্ট আছে, ও অনেকদিন থেকেও বলছিল তার জন্যে। আর এই যে এই আমাদের আশাটা পূরণ হতে চলছে, এই যে রেস্টুরেন্ট হোটেল এই গঙ্গার ধারে, এই যে বন্দে ভারত, হ্যাঁ হ্যাঁ গঙ্গা, এই গঙ্গা, আর এই যে বন্দে ভারত ট্রেন, এই যে বন্দে ভারত ট্রেন, আর বাইরে এই যে ভেতরে এটা হলো প্ল্যাটফর্ম।
এই যে বন্দে ভারত ফেক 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 দাঁড়িয়ে আছে এখানে। এই যে প্ল্যাটফর্মের মধ্যে সবাই বসে খাবে, মানে আমরা তো ভেতরে যাবো।
হ্যাঁ এই যে প্ল্যাটফর্ম বন্দে ভারত।
আর এই যে ইয়ে,
আর আজকে আমরা খুব ইচ্ছা, আর এইদিকে জুস আছে, আর এইদিকে যে হাওড়া স্টেশন, আর এই বন্দে, এই যে আমরা ট্রেনে হুম ট্রেন চলবে, খাওয়া চলবে ঠিক।
এই যে এদিকে জুসও আছে, ওইদিকে ট্রেন এখন ট্রেনটা চলবে না, ট্রেন চলবে না, কিন্তু খাওয়া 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 চলবে, খাওয়া চলবে, ট্রেন চলবে না, খাওয়া চলবে।
এইখানে মা, এইখানে উজান তো আছেই আমার সাথে সবসময়, আন্টি আছে, স্যার আছে, ম্যাডাম মুখ টুক ধুয়ে এখন ট্রেনে উঠেছে। আর এই দিদি ওই বলছিল খাবো খাবো। আর এই যে মাসি এখানে খেতে বসেছি এখন, আর সবাই মেনু কার্ড দেখছে, আমরাও মেনু কার্ড দেখছি। এই যে মেনু কার্ড, এই যে মেনু কার্ড, যারা যারা খেতে চান এই যে মেনু কার্ড আমি শো করছি। একটা জলের বোতল প্রথমেই নিয়ে নিলাম, আর দেখা যাক কেমন খেতে লাগছে বা কিরম ভালো লাগছে কিনা সেটাই চলুক। আর এখনো রেডি অর্ডার দিয়ে দিয়েছি আমরা, আমি আগেই দেখালাম কি কি নিয়েছি আর কেমন। হ্যাঁ, আর ও ভাই নিয়েছে হলো
এগ বিরিয়ানি আর চিকেন চাপ।
এগ বিরিয়ানি আর চিকেন চাপ, নিয়েছি হট গার্লিক চিকেন। এখানে আমি বললাম যে কি কি অর্ডার দিয়েছি, আর এখানে ম্যাডাম আর স্যার আর কাকিমা আছে, এখানেও এরা কি কি অর্ডার দিয়েছে আমি জেনে নিই, কি আমি টেস্ট তো পরের কথা এখনও দেয়নি। বলো কি কি?
আমরা যেটা নিলাম সেটা হচ্ছে Chicken biryani with raita plus chicken chaap combo combo
Schezwan,
Combo Combo biryani নিয়েছে।
biryani.
আর তোমরা?
আমরা শেজওয়ান ফ্রাইড রাইস আর garlic chicken, hot garlic.
garlic chicken, ও আমাদেরটাই একই দিয়েছে।
তোদের তোদের
আর তোরা কি নিয়েছিস?
আমরা Schezwan veg veg fried rice আর দিয়েছি এগ কষা।
ও দুজনেরই তো একই। আর দেখা যাক কি রান্না দিচ্ছে কেমন।
খাওয়ার পরে রিভিউ দেবো।
আর খাওয়ার পরে রিভিউ দেবে বলেছে, আরেকজন দেবে বলেছে খাওয়ার পর, এখন টেস্ট করবে, তারপরে টেস্টার আছে তো তার জন্যে। আর আমরা ওখানে আর ওই উজন তো বসে রয়েছে, ওই যে উজন বসে রয়েছে। আমি পুরো এই মানে হোটেলটা পুরো আমি ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদের কাছে। দেখুন কি সুন্দর দাম।
এটা ঢুকিনি, কিন্তু দেখে গেছি। আমরা ফার্স্ট জানুয়ারিতে এসেছিলাম না মামাকে নিয়ে, আরেকটু এগিয়ে গেলেই রেল মিউজিয়াম। মিউজিয়ামটা দেখলে মাথা খারাপ হয়ে যাবে। রেল মিউজিয়ামের ভিতরেও আছে খাবার।
এটা হলো পুরো আমাদের হোটেল,
আমাদের হোটেল বন্দে ভারতের ভেতরে, বন্দে ভারতে,
আপনারা এখানেই
পুরো একটা কোচ এটা,
হ্যাঁ পুরো একটা কোচ।
মনে হচ্ছে আসল ট্রেনে চলে এসেছি।
হ্যাঁ, আর রেল কোচ রেস্টুরেন্টে এসে খুবই ভালো লাগছে।
না শুকনো না, মেড সেফ লিখুন।
আর যারা যারা আসতে চান তাহলে আসবেন, এইখানে এসে খাবেন।
M A D E
আর খেতে কেমন লাগে আগে খাবার দিক, তারপরেই বলতে পারবো, রিভিউটা দিতে পারবো কেমন খাবার।
M A D M A D S A F.
আর যে উজন খাচ্ছে উজনের। আর কেমন হয়েছে বিরিয়ানি? আর কি নিয়েছিস?
চিকেন চাপ
চিকেন চাপ। এই যে চিকেন চাপ কেমন টেস্ট?
দারুণ
দারুণ। বন্দে ভারতে এসে খেতে ভালো লাগছে হোটেল?
দারুণ দারুণ, ফার্স্ট টাইম এমন হচ্ছে আসল ট্রেনেই বসে আছি,
হ্যাঁ, আসল ট্রেনেই বসে রয়েছে,
ট্রেনে বসে আছি, খাচ্ছি।
খাচ্ছে। আবার চলে এসছে মাসিদের মিক্স ফ্রাইড রাইস নাকি
এটা Schezwan fried rice, veg veg Schezwan fried rice, egg curry, mixed fried rice, মানে mix মানে ডিম, এগ ফ্রাইড রাইস।
Schezwan veg Schezwan fried rice, egg curry, mix fried rice, ডিম এগ ফ্রাইড রাইস, এই দুটো নিয়েছে। ফাটাফাটি বলছে খেতে হেভি, বলছে নাকি খুব ভালো খেতে। খেতে এখনো খাবার আসেনি। আর ম্যাডামদের খাবার দেখি বলি কেমন টেস্ট হয়েছে, অনেকক্ষণ থেকে খাওয়াতে কেমন টেস্ট? দারুণ ফাটাফাটি বলছে, স্যারও বলছে ফাটাফাটি। ঠিক আছে, ওরা খেয়ে নিক তারপরে। বিরিয়ানি মিক্স ফ্রাইড রাইস চলে এসছে। আর এটা হলো হট গার্লিক চিকেন নিয়েছি, আর হট গার্লিক চিকেন নিয়েছি। এখন জানি না কেমন খেতে হবে। আর আমি তার আগেই দেখালাম যে ভিডিওটা, যে ট্রেনে বন্দে ভারত ট্রেনে খেতে এসেছি হাওড়ায়। অনেকদিন থেকে শখ ছিল আমার খাওয়ার, এবং আপনাদের কাছেও তুলে ধরার শখ ছিল, তাই আমি আজকে টাইম হলো চলে এলাম খেতে। আর দেখি কেমন খেতে।
অসাধারণ, বলা যাবে না কোনো কিছু। আর উত্তর ভুলে যাচ্ছি খাওয়ার জন্য, খিদেও পেয়ে গেছে দুপুরবেলা। আর একটু একটু যারা যারা খেতে ঝাল ভালোবাসেন তাদের মধ্যে হেভি, মানে কি বলবো, মুখে লেগে রইল। আর আপনারা যারা খেতে চাইবেন, এটাও দুশো টাকা প্লেট, পরবর্তীকালে বাড়তে পারে সেটা বলতে পারবো না। এটা দুশো টাকা প্লেট, ছ পিস থাকবে, ছ পিস আছে। আর মিক্সটাও ভালো হচ্ছে, কিন্তু ভালো লাগছে, কিন্তু পরবর্তীকালে কিন্তু আবার দাম বাড়তেও পারে, সেটা আমি ঠিক বলতে পারছি না। এখন আমাদের এই মানে টাকার দামটা লেগেছে। আর সামনে গঙ্গা, বুঝতেই পারছেন গঙ্গাটা আছে। আর গঙ্গা দেখতে দেখতে মানে হোটেলে খাওয়া তার একটা আলাদাই, মানে কি বলবো,
কি বলতো?
ওটা হলো। আর এখানে মাশরুমও দেওয়া আছে, আর মিক্সড ফ্রাইড রাইস তো মাশরুমও দেওয়া আছে। সত্যিই বলছি, এই গঙ্গা দেখতে দেখতে যে খাওয়া আর বন্দে ভারতে খাওয়া, তার আর একটাই একটা মর্ম, কি বলবো, একটা উপভোগ করা। মানে গঙ্গার ধারে খাচ্ছি, মানে এসি রুম আছে, কোনো অসুবিধাও হবে না আপনাদের দিনের বেলা আসলে। আর আপনার রাতের বেলাও এই বন্ধ কর, সকাল এগারোটা থেকে রাত্রির এগারোটা অবধি খোলা। আর আপনারা এর মধ্যে যখন পারবেন আসবেন। এখন তো গরম পড়ে গেছে, আপনাদের গরমে আসলেও অসুবিধা হবে না, মানে বাইরেটা অসুবিধা হবে, কিন্তু এইখানে অসুবিধা হবে না, কেন এসি আর গঙ্গার ধার মানে খেতে খেতে আপনার সত্যি উপভোগ করতে পারবেন। আর যারা যারা আসতে চান তারা চলে আসুন এখানে খেতে, মানে বন্দে ভারত ট্রেনে খেতে, যারা খেতে ভালোবাসে বন্দে ভারত ট্রেনে। আর ঘুরতেও ভালোবাসলে আমরা মানে বন্দে ভারতে যাব অন্য একদিন। আর তার আগে আমরা খেতে চলে এলাম বন্দে ভারতে। আর সার্ভিসও ভালো, রান্নাটাও ভালো। আর দেখা যাক, যারা যারা ঝাল খেতে ভালোবাসেন তারা এই এই রেসিপিটা নিতে পারেন। মানে ঝাল মানে মোটামুটি ঝাল, মানে খুব ঝালের না, যেমন যারা খেয়েছে Hong Kong mix fried rice এগুলো ওরম নয়, ঝাল আছে। তা জানি না, অনেকজনের ঝাল নাও লাগতে পারে, কিন্তু টেস্ট খুব ভালো হয়েছে, কিন্তু ঝালটাও ঝালটাও হয়েছে মোটামুটি, গায়ে মুখে লাগছে। এর মধ্যে কর্ন দিয়েছে, এখানেও ইয়ে আছে, কর্ন আছে, আচ্ছা চিকেন আছে, চিংড়ি আছে,
মাশরুম।
মাশরুম আছে, যারা যদি মনে করেন যে মাশরুম খেতে পারবো না তারা মাশরুম ছেড়ে দিতে বললে ওরা ক্যান্সেল করে দিতে পারে। আর এই যে চিকেনের পিস আছে, আর এইখানে মোটামুটি বড় বড় চিকেনই দিয়েছে, বড় চিকেনই দিয়েছে। আর গ্রেভিটাও আছে, মোটামুটি গ্রেভি দিয়ে খেয়ে এলে মানে এটাও একটু ঝাল আর এটাও একটু ঝাল। আর বুঝতেই পারছেন লাল লাল ঝাল, ঝাল দিয়ে খেতে যারা যারা ঝাল খেতে যারা ঝাল খেতে ভালোবাসেন না তাদের এটা নেওয়ার দরকার নেই, কেননা মারাত্মকই ঝাল লাগে যারা ঝাল খেতে পারেন। আর যারা ঝাল খেতে পারে তাদের ঠিক আছে মোটামুটি। আমিও ঝাল খেতে পারি, কিন্তু জানি না আমারও আজকে ঝাল লাগছে, হতে পারে। আপনারা যদি আসেন এখানে সত্যি অনেক কিছু আছে, আমি সেগুলো তুলে ধরছি আপনাদের কাছে। এবার আপনারা যেটা পারবেন আসবেন, আসলে এখানে খেতে পারবেন শান্তিভাবে, কোনো অসুবিধা নেই। ওরা ভালো আপনাদের সাথে সার্ভিস দিচ্ছে, আর অসুবিধা নেই। এখানে টয়লেটও আছে, সবকিছুই একবারে ট্রেনের মধ্যে, পুরো ট্রেনে যেমন বন্দে ভারতে যেমন থাকে পুরো তেমনই করেছে ভেতরটা। আর প্রত্যেকটা ছবি আমি আপনাদের দেখিয়েছি যে কলকাতা কেমন ছিল আগেকার, কলকাতা কেমন ছিল, কলকাতা আর স্টেশন কেমন ছিল, সেইগুলো প্রত্যেকটা এরা ফুটিয়ে তুলেছে, ছবি দিয়েছে প্রত্যেকটা জায়গায় কাছে। এই যে দেখতেই পাচ্ছেন যে হাওড়া স্টেশন আগে কেমন গাড়ি ছিল, এইগুলো ওরা সব তুলে ধরেছে, মানে পুরোনো কলকাতার স্মৃতি এরা তুলে ধরেছে। আর বন্দে ভারতটা রিসেন্ট এক দু বছর তিন বছর হয়েছে বন্দে ভারতের আমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট রেলওয়ে বার করেছে যে বন্দে ভারত ট্রেনটা, আর সেই তুলনারই মতনই পুরো এখানে একটা রেস্টুরেন্ট তৈরি করেছে ঠিক হাওড়ার কাছেই,
কে রাগ করছে, কে রাগ তো কেন বাচ্চা তো তো কি হয়েছে, বড় বাচ্চা তো কি হয়েছে আবার সে যে যা সে তাই।
বাবু উদ্যান, ঠিক হাওড়া স্টেশনের অপোজিটে। ওইখান থেকে জিজ্ঞাসা করলেই আপনাদের দিয়ে দেবে। দেখতে বুঝতেই পারছেন গঙ্গা, আর ওপারে হলো বাবুঘাট, আর আর ওইদিকে হাওড়া ব্রিজ আছে। আর খেতে খুবই ভালো লাগছে, কিন্তু ঝাল লেগেছে তো তাই জন্য আপনাদের যতটা পাচ্ছি বলছি। আর চিংড়িও আছে, আর যাদের চিংড়িতে অ্যালার্জি আছে ঝাল খেতে পারেন মিক্স ফ্রাইড রাইস। আর যারা মিক্স ফ্রাইড রাইস নেবেন না তারা ভেজও আছে এটা। আর যারা মিক্স ফ্রাইড রাইসে নিতে চান তারা চিকেন যারা না খেতে পারেন তারা যাদের চিংড়িতে অ্যালার্জি আছে তারা এখানে এসে যদি অর্ডার দেওয়ার সময় বলে দেবেন যে চিকেনের আমার সব কিছুই লাগবে, আমার চিংড়ি মানে লাগবে না, কেন অ্যালার্জি যাদের থাকে ওরা মেশাবে না।
ভালোই লাগছে। আর আপনারা যদি পারেন তাহলে আসবেন অবশ্যই, এখানে খেয়ে যাবেন। আর খেয়ে যদি কেমন লাগছে কি আপনারা অর্ডার করছেন তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন অবশ্যই। আর পূজারও জায়গা আছে, আমি পার্সেল নিয়ে নিয়েছি আমার বাড়ির জন্যে, পার্সেল নেওয়া হয়ে গেছে, বাবার জন্য পার্সেল নিয়েছি আর আমরা খেয়ে নিচ্ছি। আপনারা যদি মনে করেন পার্সেল নিয়ে যাবো এবং বাড়ির লোকেদের জন্য বা বাবা মায়ের জন্য বা কারোর জন্য যদি পার্সেল চান তাহলে পার্সেল করে দেবেন। আর আপনারা যদি খেতে চান এখানে বসেও খেতে পারবেন। তাই যাওয়া যাক, খাওয়া যাক, আবার পরে আসছি। খাওয়া হয়ে গেছে, আর খাওয়া দাওয়া হয়ে ও তো বিরিয়ানি খেয়েছে, আর আমরা তো সিজনের সব আইটেম ঝাল লাগেই, আর ঝালও লেগেছে। আর এসির মধ্যে ভালোই লাগছে খেয়ে। আর এই যে আমি যে গঙ্গার ধারে খেতে খেতে গঙ্গার ধারে গঙ্গা দেখা, এবং গঙ্গাতে জোয়ার চলছে। আর আমি এই খেতে খেতে যদি বন্দে ভারতে দেখেন খুব ভালোই লাগবে। আর এই যে পুরো ভিডিওটা দেখাচ্ছি এই প্ল্যাটফর্মে মতন। তবে খেয়ে বেরোলাম, আর বেরোনোর পর দেখুন বন্দে ভারত, বন্দে ভারতে এই যে আমরা খেয়ে বেরোলাম, এটা হলো প্ল্যাটফর্ম। আর এই বন্দে ভারতে খেলাম, ওরা সব বসে রয়েছে ভেতরে। আর এখানে মকটেল আছে, জুস আছে, এই যে। আর এই যে এইখানে এটা করেছে। আর এই যে বন্দে ভারত স্টেশন, আর খুব সুন্দর সাজিয়েছে। আর এইখানে মাঠ, আর এইখানে প্ল্যাটফর্ম, আর এ জুস আছে। আপনারা এইখানে বসেও খেতে পারেন, প্ল্যাটফর্মে বসেও খেতে পারবেন।
এখানে নন
এইখানে এটা হলো নন এসি। আর বন্দে ভারতের ভেতরে তো এসি থাকে, আমরা এইখান দিয়ে ঢুকলাম, ঢুকেছিলাম। আর এই যে বন্দে ভারত, আর সব ভেতরে বসে গল্প করছে, আমরা খাচ্ছিলাম এই যে ট্রেনে। আর রাত্রিবেলা লাইট টাইট অনেক কিছুই জ্বলে। এই প্ল্যাটফর্ম থেকে নামছি, আর ওইদিকে হাওড়া ব্রিজ, এই যে বন্দে ভারত
তোমার
হ্যাঁ ফ্রন্টে রেল লাইন আছে, এই যে নিচে হয়ে দেখাচ্ছি আপনাদের এই প্ল্যাটফর্ম, এই যে rail line,
ওই যে rail line.
rail line Vande Bharat.
এই নামটা নেই, এই নামটা নেই, এই
আর এই যে
I love rail coach restaurant.
এই I love rail restaurant, এই যে। আর আর এইখানে গঙ্গার ধার যেটা দেখাচ্ছিলাম, কি সুন্দর গঙ্গা। আর ওইটা হলো হাওড়া ব্রিজ, আপনারা সবাই চেনেন হাওড়া ব্রিজ। ওই যে হাওড়া ব্রিজ, মানে এত সুন্দর পরিবেশ হাওড়া ব্রিজ। আর এইদিকে হোটেল, আর সেই হোটেলে ট্রেনে উঠছি, আর খুব সুন্দর লাগছে। আপনি এখানেও ফটো তুলতে পারবেন আপনারা, ভাল লাগছে। আর ট্রেনের এই যে
গেট।
গেট, ট্রেনের গেট আর গার্ডেন টাইপ। আর আপনারা এসে একটু ভালো লাগবে গার্ডেনে, বাচ্চারা নিয়ে আসলে খেলতে পারবে বা বসে থাকতে পারবে।
খেলতে পারে।
উঁচু নিচু আছে, এদিকে আছে, ওইদিকে হাওড়া স্টেশন, আগেই বলছিলাম হাওড়া স্টেশন। আর এইদিকে প্ল্যাটফর্ম, আর ওইটা হলো ট্রেন যেটা খাচ্ছিলাম। আর এখানে বসেও খেতে পারেন। আমি আগেই যেটা বলছিলাম ব্লকে, সেটা আমি ঘুরে দেখাচ্ছি। আর এই জায়গাটা খুবই ভালো, মোটামুটি ঠান্ডা পরিবেশ, কোনো হইচই নেই, ভালোই লাগছে। আপনাদের আসলেও ভালো লাগবে। আর এখানে খুবই মানে কি বলবো, আর আজ ওয়েদারটাও ঠাকুরের আশীর্বাদে ওয়েদারটাও খুব ভালো। আপনারা দিনের বেলাও আসতে পারেন, রাত্রিবেলাও আসতে পারেন।
ওই ওইটা হাওড়া রেল মিউজিয়াম।
আর আর ওইটা হলো হাওড়া রেল মিউজিয়াম। ওইখানে আপনারা যারা ঘুরতে একটু তাড়াতাড়ি যদি আসতে পারেন বাচ্চাদের নিয়ে, যে আসলাম এসে একটুখানি এই রেস্টুরেন্টে, বন্দে ভারত রেস্টুরেন্টে যেটা আমি খেলাম বা যেগুলো ব্লগ করলাম, মানে সরি আপনাদের দেখালাম। এবার আপনারা এখানে খেয়েও আপনারা একটু বিকেলবেলা মিউজিয়ামে, রেল মিউজিয়ামে আপনারা যেতে পারেন। আর রেল মিউজিয়ামে গিয়ে আপনারা বাচ্চাদের অনেকগুলো আমাদের, আর এইখানে রেলের সব ইনফরমেশন আছে। আর পুরোনো দিন থেকে শুরু করে রেল কিভাবে আবিষ্কার হয়েছে, ব্রিটিশরা মানে ইংরেজরা যে ভারতে এসে যে রেলওয়ে তৈরি করেছিল, এই হাওড়া ব্রিজ কিভাবে হয়েছিল, সেই পুরো ইতিহাসের তথ্য বাচ্চাদের জানাও ভালো, বা বড়দের আমাদেরও জানা মানে দরকার যে ভারতে থেকে, ইন্ডিয়া থেকে ইন্ডিয়ান রেলওয়ে কিভাবে তৈরি হয়েছে না হয়েছে, সবগুলো ওই মিউজিয়ামেতেই মানে সংরক্ষণ করা রয়েছে। আপনারা এসে সন্ধেবেলা বা সকালবেলা আপনারা এসে দেখতে পারেন, ভালো লাগবে। হাওড়ায় করতে পারবেন, এখান থেকে হাওড়া থেকে লঞ্চ ধরে ওপারে যেতে পারবেন, আর গঙ্গা ঘুরতে পারবেন, আর হাওড়া ব্রিজ তো আছেই। আর আর কি বলবো, মানে খুবই ভালো লাগলো আজকে এসে, আজকের দিনটা ভালোই কাটলো আমার। আর আমার মনে হয় যে আবার পরে আসবো আর একদিন এসে, আরেকবার আমি সন্ধেবেলায় আসবো, এসে আমি আরেকবার আপনাদের কাছে যতটা পারবো তুলে ধরবো। ওই সন্ধেবেলার দিকে আসবো, কোন সন্ধেবেলাটা আলাদা লাইট টাইট জ্বলে, আরও আরও এখন দিনের বেলা একটা একরকম লাগে, আর রাতের বেলা আরেক রকম লাগে, তো ঠিক ভালো লাগবে।
রাত্রিবেলা অনেক রকম হয়ে যাবে।
আর আপনাদের কেমন লাগলো না লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ঠিক আছে, ধন্যবাদ।